Tense সিরিজের আজ আমাদের চতুর্থ ক্লাস। আজকের ক্লাসে আমরা জানব Present Perfect Continuous Tense সম্বন্ধে। তো প্রথমে আমরা জানব যে এই Present Perfect Continuous Tense কাকে বলা হয়। দেখো, কোনো কাজ অতীতে শুরু হয়েছে এবং একটা বিশেষ সময় ধরে এখনও চলছে, হয়তো ভবিষ্যতেও কিছু সময় চলবে। তো এরকম যদি বোঝায় তখন তাকে আমরা বলবো Present Perfect Continuous Tense. অর্থাৎ অতীতে শুরু হবে, অর্থাৎ বেশ কিছু সময় আগে শুরু হবে, সেটা কয়েক ঘন্টা হতে পারে, কয়েক দিন হতে পারে, কয়েক সপ্তাহ হতে পারে, কয়েক মাস হতে পারে, এরকম আগে শুরু হবে এবং এখনও চলতে থাকবে, অর্থাৎ প্রেজেন্ট টাইমে এটা চলতে থাকবে। সেটা হয়তো ভবিষ্যতেও কিছু সময় হতে পারে, তো বর্তমান সময়ে চলতে থাকবে, এরকম যদি বোঝায় তখন সেটা হবে Present Perfect Continuous Tense. দেখো, আমরা একটা উদাহরণ সহ বুঝে নিচ্ছি ব্যাপারটা। দেখো, এখানে বলেছে শিশুটি সকাল থেকে কান্না করছে, অর্থাৎ শিশুটি সকাল থেকে কান্না করছে, অর্থাৎ সকাল থেকে এখনো পর্যন্ত। তো এই সময়টা দুপুর হতে পারে, বিকেল হতে পারে, তো সকাল থেকে সে কান্না করে চলছে, কাজটা হয়ে চলছে একটা বিশেষ সময় ধরে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা পড়েছিলাম যে কোনো কাজ হচ্ছে এমনটা বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. এবার Present Perfect Continuous টেন্সের সঙ্গে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের পার্থক্য হচ্ছে, Present Perfect Continuous টেন্সে একটা সময়ের উল্লেখ থাকবে। যেমন দেখো, এখানে বলেছে সকাল থেকে আকাশ তিন ঘন্টা ধরে বা যাবৎ পড়ছে, তিন ঘন্টা সময়ের উল্লেখ রয়েছে। আমরা দু হাজার আঠেরো সাল থেকে এই বিদ্যালয়ে পড়ছি, দু হাজার আঠেরো সাল একটা সময়ের উল্লেখ থাকছে, অর্থাৎ কাজটা একটা বিশেষ সময় ধরে হচ্ছে। তাহলে যখন কোনো কাজ কোনো বিশেষ সময় ধরে পূর্বে শুরু হবে, অতীতে শুরু হবে, এখনও চলতে থাকবে, এরকমটা যখন বোঝাবে তখন হবে Present Perfect Continuous Tense. এবার এই Present Perfect Continuous টেন্সের সেন্টেন্সগুলো আমরা কিভাবে গঠন করব, চলো আমরা প্রথমে সূত্রটা দেখে নিই। প্রথমে আমরা সাবজেক্ট লিখব। অন্যান্য টেন্সের সেন্টেন্সগুলো গঠন করার সময় আমরা লিখেছিলাম যে প্রথমে আমরা সাবজেক্ট ইউজ করব, তো এক্ষেত্রে আমরা প্রথমে সাবজেক্ট লিখব, তারপর এই সাবজেক্ট অনুযায়ী আমরা হ্যাভ অথবা হ্যাজের ব্যবহার করব, হ্যাভ অথবা হ্যাজ লিখব। এবার হ্যাভ এবং হ্যাজ আমরা কখন ব্যবহার করব? তো আমরা বলছি যে সাবজেক্ট অনুযায়ী, এটা আমরা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সেন্টেন্সের ক্লাসটা যখন করেছিলাম তখনও কিন্তু বলেছিলাম, আরেকবার বলে দিচ্ছি। দেখো, যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, থার্ড পারসন এবং সিঙ্গুলার, তাহলে হবে হচ্ছে হ্যাজ, তাহলে হবে হ্যাজ। এবার থার্ড পারসন কোনগুলো? হি, শি, ইট বা কোনো একজনের নাম, এরা হচ্ছে third person singular number. He, she, it এবং কোনো একজনের নাম। তো হি, she, ইট বা কোনো একজনের নাম হলে সেক্ষেত্রে আমরা হ্যাজ লিখব, বাকি সমস্ত ক্ষেত্রে আমরা হ্যাভ লিখব। অর্থাৎ ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং প্লুরাল নাম্বারের ক্ষেত্রে আমরা হ্যাভ লিখব। আই হলে আমরা হ্যাভ লিখব, ইউ হলে have, we have, they have, একজনের বেশি হলে হ্যাভ। তাহলে বোঝা গেল সাবজেক্ট অনুযায়ী আমরা হ্যাভ অথবা হ্যাজ লিখব। এরপর আমরা একটা বিন লিখব, এটা কিন্তু আমরা এর আগে ইউজ করা শিখিনি। সাবজেক্ট, have, has, তারপর বিন, তারপর আমরা ভার্ব এবং ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করব, ভার্বের সঙ্গে আইএনজি, তারপর আমরা অবজেক্ট লিখব, অবজেক্ট। এবার এই অবজেক্ট অনেক ক্ষেত্রে নাও থাকতে পারে, যদি অবজেক্ট থাকে তাহলে লিখবো, অবজেক্ট না থাকলে কিন্তু আমরা লিখবো না। দেখো এই যে প্রথম সেন্টেন্সটি লক্ষ্য করো, বলেছে শিশুটি সকাল থেকে কান্না করছে, শিশুটি সকাল থেকে কান্না করছে, এক্ষেত্রে কিন্তু অবজেক্টটা নেই। শিশু সাবজেক্ট, কান্না ভার্ব, অবজেক্ট কিন্তু এক্ষেত্রে নেই। যদি অবজেক্ট না থাকে তাহলে আমরা অবজেক্ট লিখব না, যদি থাকে তো সেক্ষেত্রে আমরা অবজেক্ট লিখব। এবার এই অবজেক্টের পর আমাদের আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটি হচ্ছে এই যে সময়টা সকাল থেকে তিন ঘন্টা দু হাজার আঠারো সাল, তো এটার একটা বিশেষ ধরন রয়েছে, তো সেটা আমরা করতে করতে শিখব। দেখো শিশুটি সকাল থেকে কান্না করছে, তাহলে শিশুটি the child বা the baby আমরা কোনো একটা লিখতে পারি। The child has, শিশুটি the child একটা শিশু, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে the child has এর সঙ্গে আমরা লিখব বিন, তাহলে the child has been, এবার কান্না করছে crying, the child has been crying. এবার সকাল থেকে, সকাল থেকে বা সকাল হইতে, আমরা থেকে বা হইতে বলতে পারি ক্ষেত্রে, সকাল থেকে বা সকাল হইতে। এবার সকাল থেকে অর্থাৎ একটা নির্দিষ্ট সময় থেকে, পয়েন্ট অফ টাইম, দেখো পয়েন্ট অফ টাইম, পয়েন্ট অফ টাইম, একটা নির্দিষ্ট সময়। যদি পয়েন্ট অফ টাইম অথবা বাংলায় থেকে বা হইতে থাকে তাহলে আমরা সিন্স লিখব। Since, since, S I N C E, since, হইতে বা থেকে বা পয়েন্ট অফ টাইম, কোনো একটা নির্দিষ্ট সময় থেকে, সকাল থেকে, এক সপ্তাহ আগে থেকে, অমুক দিন থেকে, তো এরকম থেকে বা হইতে থাকলে আমরা সিন্স লিখব। এবং যাবৎ থাকলে, যাবৎ বা ধরে, যাবৎ থাকলে আমরা ফর লিখব। যাবৎ অর্থাৎ ডিউরেশন অফ টাইম। দেখো ডিউরেশন, ডিউরেশন, ডিউরেশন যদি থাকে আমরা ফর লিখব, আমরা ফর লিখব, ফর। পয়েন্ট অফ টাইম অর্থাৎ হইতে বা থেকে, সেক্ষেত্রে আমরা সিন্স লিখব। ডিউরেশন অফ টাইম অর্থাৎ সময়ের ব্যাপ্তি, কত দিন ধরে, কত সময় ধরে, কত সপ্তাহে ধরে, কত মাস ধরে, কত বছর ধরে, এরকমটা যদি থাকে আমরা ফর লিখব। তাহলে শিশুটি সকাল থেকে বা সকাল হইতে কান্না করছে, the child has been crying since morning. The child has been crying since morning. এবার আকাশ তিন ঘন্টা ধরে বা যাবৎ পড়ছে, তিন ঘন্টা ধরে। তাহলে আমরা করছি আকাশ তিন ঘন্টা ধরে বা তিন ঘন্টা যাবৎ পড়ছে। তাহলে Akash, Akash third person singular number has been, তাহলে আকাশ হ্যাজ বিন, এবার পড়ছে reading, Akash has been reading. Akash subject, have হ্যাজের has, third person singular number হওয়ার জন্য হ্যাজ, এরপর সূত্রের বিন, তারপর ভার্ব, ভার্বের সাথে আইএনজি। এবার কতক্ষণ ধরে পড়ছে? তিন ঘন্টা ধরে বা তিন ঘন্টা যাবৎ। তাহলে যাবৎ থাকলে ফর হয়, তাহলে for three hours. Akash has been reading for three hours. Akash পড়ছে কতক্ষণ ধরে? ফর থ্রি আওয়ার্স, তিন ঘন্টা ধরে বা তিন ঘন্টা যাবৎ, একটা ডিউরেশন অফ টাইম ধরে পড়ছে। পরের, আমরা দু হাজার আঠারো সাল থেকে এই বিদ্যালয়ে পড়ছি, তাহলে থেকে রয়েছে, আমরা দু হাজার আঠারো সাল থেকে এই বিদ্যালয়ে পড়ছি। তাহলে আমরা, we, we plural number এবং ফার্স্ট পার্সন, তাহলে আমরা হ্যাভ লিখব। We have been এবার পড়ছি, এখানেও পড়ছি, এখানেও পড়ছি। এই পড়াটা হচ্ছে কোনো কিছু পড়া, আর এই পড়ছি মানে স্টাডি করা। ওখানে শুধু পড়া নয়, গোটা প্রক্রিয়াটাই হচ্ছে পড়া। তাহলে we have been studying, we have been studying in this school, এবার থেকে বা হইতে since, since two thousand eighteen. তাহলে we have been studying in this school since two thousand eighteen. এবার এই Sentence যদি এমন থাকতো যে আমরা দশ বছর ধরে এই বিদ্যালয়ে পড়ছি, দশ বছর ধরে বা দশ বছর যাবত, তো সেক্ষেত্রে আমরা লিখতাম we have been studying in this school for ten years. তাহলে বোঝা গেল। এবার আমরা যে এই সেন্টেন্সগুলো করলাম কোনোটাতে কিন্তু অবজেক্ট নেই। এবার আমরা একটা অবজেক্টযুক্ত Sentence আমরা মুখে মুখে করছি। দেখো বললাম যে আকাশ তিন ঘন্টা ধরে অঙ্ক করছে, আকাশ তিন ঘন্টা ধরে অঙ্ক করছে, তাহলে কি করছে? অঙ্ক, অবজেক্ট। তখন আমরা কি লিখতাম যে Akash has been doing sums for three hours. সময়টা কিন্তু থাকবেই, সময়ের উল্লেখটা থাকতেই হবে, তারপর অবজেক্ট থাকতে পারে, অবজেক্ট নাও থাকতে পারে। বললাম যে আমি কিছুদিন ধরে লাইব্রেরিতে যাচ্ছি, তাহলে I have been going to the library for some days, অথবা এক্ষেত্রে আমরা ফর ইউজটা নাও করতে পারি, আমরা বলতে পারি I have been going to the library recently. Recently মানে কয়েকদিন ধরে কাজটা শুরু করেছি, এখনও কিন্তু চলছে। তো কখনো কখনো আমরা রিসেন্টলি বা লেটলি এই দুটো ওয়ার্ড দিয়েও Present Perfect Continuous Tense Sentence করতে পারি, তবে সেটা খুব কম হয়। ফর বা সিন্স এই দুটোর ইউজ করেই বেশিরভাগ Present Perfect Continuous Tense Sentence গঠন করা হয়। এক্ষেত্রে আরেকটি কথা বলে রাখি, দেখো এই যে আমরা সিন্স লিখেছি, সিন্স, এই সিন্সের বদলে আমরা কিন্তু ফ্রমের ব্যবহারও করতে পারি। সিন্সটা শুনতে ভালো শোনায় এবং সিন্সটা বহুল ব্যবহৃত, আমরা কখনো কখনো ফ্রমের ব্যবহারও করে থাকি। We have been studying in this school from two thousand eighteen, দু হাজার আঠারো সাল হইতে। এই গেল Present Perfect Continuous Tense অ্যাফার্মেটিভ Sentence গঠনের নিয়ম, অ্যাফার্মেটিভ Sentence. এবার নেগেটিভ Sentence আমরা কিভাবে গঠন করব? তো আমরা জানি যে নেগেটিভ Sentence গঠন করার একটা বিশেষ সূত্র রয়েছে, সেটি হচ্ছে এই যে অক্সিলারি ভার্ব রয়েছে, এই অক্সিলারি ভার্বের পর আমাদের কি করতে হয়, একটা নট বসাতে হয়, একটা নট বসাতে হয়। সাবজেক্ট হ্যাজ have, তারপর নট, তারপর বাকি অংশটা একই রকম থাকবে। এবার এই সেন্টেন্সটি দেখো, বলছে শিশুটি সকাল থেকে কান্না করছে। এবার যদি বলি শিশুটি সকাল থেকে কান্না করছে না, সেন্টেন্সটা একটু অড শোনাচ্ছে, আমরা একটু চেঞ্জ করে নিচ্ছি সেন্টেন্সটিকে। বললাম যে শিশুটি সকাল থেকে কিছু খাচ্ছে না, সকাল থেকে কিছু খাচ্ছে না, অর্থাৎ তাকে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে কিন্তু সকাল থেকে কিছু খাচ্ছে না। চেষ্টাটা সকাল থেকে হচ্ছে, এখনও কিছু খাচ্ছে না, নেগেটিভ, কিন্তু এটা Present Perfect Continuous Tense. শিশুটি সকাল থেকে কিছু খাচ্ছে না। তো এরকম যদি সেন্টেন্সটি থাকে তো সেক্ষেত্রে আমরা লিখব the child has, এবার হ্যাজের এখানটাতে আমরা কি লিখবো একটা not, the child has not been, এবার crying has not been eating, খাচ্ছে না, ভার্ব ইট, ইটের সঙ্গে আইএনজি বসালাম, তাহলে the child has not been eating anything since morning, eating anything since morning. বললাম আকাশ তিন ঘন্টা ধরে কিছুই পড়ছে না, আকাশ তিন ঘন্টা ধরে কিছুই পড়ছে না, তো সেক্ষেত্রে Akash has not been reading anything for three hours. তিন ঘন্টা ধরে কিছুই পড়ছে না, হয়তো বই নিয়ে বসে আছে। এটা আমাদের একটা বাস্তব অভিজ্ঞতা, বেশিরভাগ ছাত্র বাবা মায়ের ভয়ে সকাল থেকে বই নিয়ে বসে আছে কিন্তু কিছুই পড়ছে না, এটা হয়ে থাকে। তো আকাশ তিন ঘন্টা ধরে কিছুই পড়ছে না, Akash has not been reading anything for three hours. এবার কিছুই না, কিছুই না, এটাকে আমরা এই not R anything যুক্ত হয়ে হয় নাথিং, তো আমরা এভাবে বলতে পারি যে Akash has been reading nothing for three hours. Nothing, nothing means not plus anything, তাহলে নাথিং ফর থ্রি আওয়ার্স। এবার আমরা জানব যে এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ইন্টারোগেটিভ Sentence কিভাবে গঠন করে। ইন্টারোগেটিভ প্রশ্নবোধক বাক্য। বললাম যে শিশুটি কি সকাল থেকে কান্না করছে, শিশুটি কি সকাল থেকে কান্না করছে। তো এক্ষেত্রেও আমরা সূত্রটা জানি যে এই যে অক্সিলারি ভার্ব রয়েছে হ্যাভ অথবা হ্যাজ, এটাকে সেন্টেন্সের শুরুতে নিয়ে যেতে হবে। সেন্টেন্সের শুরুতে হ্যাভ অথবা হ্যাজ হবে, বাকি সমস্তটা একই রকম থাকবে। যদি নেগেটিভ হয় তো সেক্ষেত্রে নট হবে, নেগেটিভ না হলে নটও হবে না। যদি বলা হয় শিশুটি কি সকাল থেকে কান্না করছে, এটা প্রশ্নবোধক করে দিলাম, শিশুটি কি সকাল থেকে কান্না করছে, তাহলে শিশুটি কি সকাল থেকে কান্না করছে, তাহলে এই হ্যাজটাকে আমরা শুরুতে নিয়ে যাব। আমরা লিখব হ্যাজ The child, has the child been crying since morning? শিশুটি কি সকাল থেকে কান্না করছে? এবার যদি নেগেটিভ বলি, শিশুটি কি সকাল থেকে কান্না করছে না, তো সেক্ষেত্রে একই রকম, has the child not been crying since morning? শিশুটি কি সকাল থেকে কান্না করছে না? একই রকমভাবে আকাশ কি তিন ঘন্টা ধরে পড়ছে বা তিন ঘন্টা যাবৎ পড়ছে? আকাশ কি তিন ঘন্টা ধরে পড়ছে? তাহলে এই হ্যাজটাকে শুরুতে নিয়ে যাব। Has Akash been reading for three hours? Has Akash been reading for three hours? যদি নেগেটিভ বলি যে আকাশ কি তিন ঘন্টা ধরে পড়ছে না, তো সেক্ষেত্রে একই রকম হবে, has Akash not been reading for three hours? Has Akash not been reading for three hours? দেখো কতটা সহজ, আমাদের শুধু অ্যাফার্মেটিভ সেন্টেন্সের নিয়মটা ঠিকঠাক করে ভালো করে জানতে হবে, বাকিটা কিন্তু আপনি আপনি হয়ে যাবে। যখন নেগেটিভ করব হ্যাজ হ্যাভের পরে নট বসাবো, যখন ইন্টারোগেটিভ করব হ্যাজ হ্যাভকে শুরুতে নিয়ে যাব, আর কিচ্ছু নেই। আমাদের অ্যাফার্মেটিভ সেন্টেন্সটাকে ভালো করে শিখতে হবে। আমরা কি দু হাজার আঠারো সাল থেকে এই বিদ্যালয়ে পড়ছি? প্রশ্ন করছি যে আমরা কি দু হাজার আঠারো সাল থেকে এই বিদ্যালয়ে পড়ছি? তখন হ্যাভ, হ্যাভটা শুরুতে নিয়ে যাব, have have we been reading in this school since two thousand eighteen? অত্যন্ত সহজ। আরেকটা ব্যাপার রয়েছে যে ডাব্লিউএইচ কোশ্চেন, ডাব্লিউএইচ কোশ্চেনের প্রশ্ন আমরা কিভাবে গঠন করব? যে শিশুটি কখন থেকে কান্না করছে, কখন থেকে, কখন থেকে, অর্থাৎ দেখো এই কখনের সঙ্গে থেকেটা ইউজ হচ্ছে। তো যখন আমরা ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে এই টেন্সের ইন্টারোগেটিভ Sentence ইউজ করব, তখন আমরা ওই ডাব্লিউএইচ ওয়ার্ডের সঙ্গে এই সিন্স বা ফর কথাটা ইউজ করব। বললাম শিশুটি কখন থেকে কান্না করছে, তাহলে কখন ইংরেজি হচ্ছে হোয়েন, তাহলে কখন থেকে since when, since when has the child been crying. Since হোয়েনের পরে যে অক্সিলারি ভার্ব আছে সেটা হবে, তারপরে সাবজেক্ট হবে, তারপর বিন, তারপরে যে ভার্বটা থাকবে তার সঙ্গে আইএনজি। তাহলে শিশুটি কখন থেকে কান্না করছে, since when has the child been crying. আকাশ কতক্ষণ ধরে পড়ছে, কতক্ষণ ধরে বা কতক্ষণ যাবত, কতক্ষণ how long, তাহলে কতক্ষণ ধরে বা যাবত, অর্থাৎ ওই যাবত বা ধরেটা কিন্তু সেন্টেন্সের শুরুতেই চলে আসছে। তাহলে for how long has Akash been reading, এই ফর, ফরটা শুরুতে নিয়ে গেলাম, ফর how long কতক্ষণ ধরে, হ্যাজ আকাশ বিন রিডিং কতক্ষণ ধরে আকাশ পড়ছে। ভালো করে কিন্তু বুঝে নেবে। পরেরটা বলছি যে আমরা কোন বছর থেকে এই বিদ্যালয়ে পড়ছি, কোন বছর থেকে, তাহলে সিন্স which ইয়ার বা সিন্স when, কখন থেকে। Since which year have we been studying in this school. Since which year, কোন বছর থেকে বা কখন থেকে। Since when have we been studying in this school, আমরা এই বিদ্যালয়ে পড়ছি। তাহলে খুব সহজ, কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনও চলছে, কোনো বিশেষ সময় ধরে চলছে, এরূপ বোঝালে সেটা হবে Present Perfect Continuous Tense। এর সূত্রটা হচ্ছে প্রথমে সাবজেক্ট, তারপর have has subject অনুযায়ী, তারপর বিন, তারপর ভার্বের সঙ্গে আইএনজি, তারপর অবজেক্ট, তারপর যে সময়টা ধরে চলছে সেই সময়টা লিখতে হবে। যাবৎ থাকলে ফর, হইতে থাকলে সিন্স হবে। এবার নেগেটিভ Sentence করার সময় আমরা অক্সিলারি ভার্বের পর নট বসাবো। ইন্টারোগেটিভ Sentence করার সময় অক্সিলারি ভার্বটাকে আমরা সেন্টেন্সের শুরুতে নিয়ে যাব এবং ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে প্রশ্ন করার সময় আমরা এই সিন্স এবং ফরকে কিন্তু সেই ডাব্লিউএইচ ওয়ার্ডের সঙ্গে জুড়ে দিব। তাহলে এই ছিল Present Perfect Continuous Tense সমস্ত কিছু। আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছ। নিজেরা বাড়িতে Sentence তৈরি করে প্র্যাকটিস করো, দেখো খুব সহজেই তোমরা এই ধরনের Sentence লিখতে পারবে, বলতে পারবে, কারোর সঙ্গে কথা বলার সময় সহজেই ইউজ করতে পারবে। তাহলে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ক্লাসে আরও একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে।